বাবা গো বাবা বাবা আজকের এই সংলাপ বেদাত মুক্ত বাংলাদেশ গড়ার একটি তৈরি করে এ পর্যায়ে আমাদের একটি সংলাপ অনুষ্ঠিত হবে সংলাপের নাম হলো মাজার পূজার অন্তরালে আজকে দেখুন সোনামণিদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য শিশু কিশোরদের মধ্যে ইসলামী চেতনা সৃষ্টি এবং তদনুযায়ী জীবন ও সমাজ গড়ে তোলার মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট অর্জন করা সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য আপনাদের সংক্ষিপ্ত ভাব সংলাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে সংলাপ নিয়ে আসতেছে বিরামপুর দারুসালাম সালাফিয়া মাদ্রাসার ছাত্রবৃন্দ সংলাপ নিয়ে আসতেছে বিরামপুর দারুসালাম সালাফিয়া মাদ্রাসার ছাত্রবৃন্দ মাজার দুজার অন্তরালে

বাবা তুমি আমাকে একটা সুসন্তান দান করো বাবা আমি তোমার মাদারে জোড়া পাঠা দেবো বাবা বাবা আমি অনেক জায়গাতে নিরাশ হয়ে আপনার কাছে এসেছি বাবা আমি জানি বাবা তোমার দরবার থেকে কেউ নিরাশ হয়ে ফিরে না বাবা আর কে আছে বলো যে তুমি স্যার আমাকে সন্তান দিতে পারে বাবা এই জন্য আমি তোমার দরবারে আজকে হাজির হয়েছে বাবা বাবা তুমি আমাকে তোমার একটু সবুজ দাও বাবা হাস মাওলা জয় বাবা বিশ বছর বিশ

আগামীকাল থেকে আমার পরীক্ষা বাবা আমি পরীক্ষা এ প্লাস পেতে পারি বাবা তুমি আমার জন্য দোয়া করো বাবা আমি যেন পরীক্ষা এ প্লাস পেতে পারি বাবা তুমি জানি বাবা তোমার দরবার পেয়েও খালি হাতে ফিরে না বাবা

બાબ તમે અમારજન એક સહમત કરો બાબા সেই ইন্ডিয়া আমেরিকা লন্ডন সব জায়গায় করেছি বাবা এতবার আলপাসন করেছি বাবা

شهد الله اني انا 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 انا

I don't know.

না আমার কবরকে উচ্চ হিসাবে দালিয়না মরো মাতার মুক্তির দূত যার আদর্শ মানলে জান্নাত অবধারিত যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না আমিও এক তীর কবর কে তিনি বলেছেন যে কবর হিসাবে গ্রহণ করা যাবে না শুধু তাই নয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিরমিজি হাদিস নাম্বার 855 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ

মনে রাখবেন পৃথিবীর সবচেয়ে বড় পাপ শিরিক মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন 39 নম্বর সূরা জুমার 65 নম্বর আয়াতে বলেন লা ইনাশাক্কা লা ইয়াহবাতুন আমালুকা ওয়ালা তাকুনান মিনাল খাসিরিন

已经太多。

মূল মন্ত্র মূল স্লোগান হলো রেসৌসাল্লাহম আলি ইসাল্লামের আদর্শে জীবন করা এছাড়াও এই সংগঠনে পাঁচটি নীতিবাচ্য রয়েছে এক নম্বর সকল অবস্থায় আল্লাহর উপর ভরসা করা দুই নম্বর রসৌসাল্লাহ আলি ইসলামকে সর্ব উত্তম আদর্শ হিসাবে গ্রহণ করা তিন নম্বর নিজেকে সৎ এবং আদর্শবান হিসাবে গড়ে তোলা চার নম্বর ন্যায়রাদেশ সমাজের নিজেকে উৎসর্গ করে দেওয়া এই কাজগুলো যদি আমরা করি তাহলে অবশ্যই আমরা সফল কাম হবো আল্লাহ তাহলে আমাদেরকে এই সমস্ত কাজ করার তো অভিজ্ঞান করুক সকল বলি আল্লাহ ভাই আপনারা যে এইগুলো কি ঝুলাইছেন কি ঝুলানো যাবে এ সম্পর্কে আপনারা কি অবগত আছেন দেখেন

আর আপনি যে হাদিসের মধ্যে বললেন আমরা হাদিসের মধ্যে বুঝতে পারলাম উঁচু কবর বা মাজার এগুলো রাখা যাবে না তো অতএব চলুন আমরা সকলে মিলে এই মাজার টাজার যা সবকিছু সব কিছু সকলে চলুন মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারে তে বৈশা তোরা গাজা টানিস কেন মাজারে তে তোরা গাজা টানিস কেন মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারে তে বৈশা তোরা গাজা টানিস কেন মাজারে তে বৈশা তোরা গাজা টানিস কেন তাই বুঝি কি ভাঙ্গি মাজার পাইবি তোরা বদ্দুয়া বাবা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি বিরামপুর দারুসালাম সালাফিয়া মাদ্রাসার ছাত্রদেরকে যারা সুন্দর একটা নাকিকা সংলাপ আমাদের সামনে উপস্থাপন করলে আল্লাহ রবুল্লা আলমিন তাদেরকে যাতে খায় দান করুন